Hello friends, welcome to my channel. সকাল সকাল তো দেখতে পাচ্ছ কি বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির মধ্যে মানে বাইরে গিয়ে কোনো কাজ করতে পারছি না, বাইরে তো আমার অনেক কাজ থাকে, আমার কমপ্লেনটা তো ওদিকে, তো বাসন মাজা, কাপড় কাচা, যাবতীয় যা কাজ সব ওদিকে থাকে। জল টল সমস্ত এমনি তোলা হয়ে গেছে, আর <clears throat> গোপুসোনাকেও আমার খেতে দেওয়া হয়ে গেছে। তো ওদিককার কাজ বাজ মিটিয়ে রান্নাঘরে চলে এসেছি। স্বাধীনতা দিবসে অনেক প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানালাম। তো আজকের দিনটা সত্যি খুবই সুন্দর। তো আজকের দিনটা কার কেমন কাটলো সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর গুনগুনের শরীরটা ঠিক নেই, তাই জন্য গুনগুনকে স্কুলে পাঠাতে পারলাম না। তো যাই হোক, বাড়িতেই থাকবে। আর হচ্ছে এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আগের দিনে মাছগুলো ফ্রিজে ছিল, বার করলাম সেগুলো। আর এই যে পটল ভেজে নিয়েছি, পটলের ঝাল হবে, আর নুনটা ঢালবো এই কৌটোর মধ্যে। আর এদিকে গোপুসোনা দেখো টিভি দেখছে। আসলে বুম্বা বসে আছে এই ঘরে, গোপুসোনা বুম্বা দুজনেই টিভি দেখছে। আর বুম্বা খাবে, বুম্বা এখন বেরোবে একটু। আর এই ঘরে পর্দাগুলো দিয়ে দিয়েছি কেন জানো এই গরমের মধ্যে, তার কারণ যে প্রচণ্ড। সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এই সবাই মাত্র এলাম। এখন হচ্ছে ভাত বাড়ছি। আর গুনগুনকে আগে খাইয়ে দিয়েছি, গুনগুন ওখানে আছে টিভি দেখছে। গুনগুন আজকে গোপুসোনাকে দেবে খেতে। আর আমাদের আজকে মানে খুবই দেরি হয়ে গেছে, তো রান্নাঘরের সমস্ত ওভেন টোভেন মেজে ঘষে এইমাত্র এলাম। আর রান্না কী করেছি চলো তোমাদেরকে আগে দেখি। এই যে আমার ভাত বেড়ে নিয়েছি, এই যে পটলের ঝাল, আর এই যে কাতলা মাছের কালিয়া। দিদিভাইকে দিয়েছি দু পিস, তারপরে গুনগুন দিয়ে এসছে, মাকে দিয়েছি। আর ওটার মধ্যে আছে একটু ডাল। এই যে ডালটা আছে, ডাল খাবে?
কালকের ডাল।
তো আজকের দিনে একটু বেশ সাদা রঙের শাড়ি, তারপরে এই যে পতাকা একটু হাতে না ধরলে কি ভালো লাগে বলো। তো এটা হচ্ছে গুনগুন স্কুলে যাবে বলে কেনা হয়েছিল, এটা গত বছর কিনেছিলাম। তো এবারে গুনগুনের শরীরটা ঠিক নেই বলে পাঠালাম না, আসলে ওখানে তো অনেকক্ষণ টাইম কাটাতে হবে, তো তার জন্যই ওকে পাঠালাম না। তো এই দেখো আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটু শর্ট ভিডিও বানাবো বলে। আর শর্ট ভিডিওগুলো হয়ে গেলে তোমাদের দেখতেই পাবে। আর হচ্ছে তো দুপুরটা তো এরকমভাবেই আজকে কাটলো, সারাটা দুপুর মানে শর্ট ভিডিও করতেই টাইম চলে গেল। আর আজকে না সন্ধ্যেবেলা আজ আসবে হচ্ছে মা, তো মা যখন আসবে তখন মাকে ওই শর্ট ভিডিওগুলো দেখাবো। মা যখনই সন্ধ্যেবেলা করে আসে তখন মাকে মানে পরের যেসব যে সমস্ত ভিডিওগুলো আমি করি আগে সেগুলো আর কি মাকে ফোন চালিয়ে চালিয়ে দেখাই। আর মা নিজেও বলে যে তুই কী সব ভিডিওগুলো করলি, চ আমাকে একটু দেখা।
আর তারপরে হচ্ছে দেখো সেই সবুজ চুড়িগুলো পরে নিয়েছি, সবুজ চুড়িগুলো আজকে কাজে লেগে গেল। ভেবেছিলাম অরেঞ্জ কালারের চুড়ি, তারপরে সাদা চুড়ি একটু কিনবো, তো সেগুলো আর কেনা হয়নি। তো যাই হোক চলো, যেটুকু যা পেরেছি সাজুগুজু করে নিয়েছি। আর হচ্ছে ভিডিও করব, মানে ভিডিও বাইরে আমার সেরকমভাবে ভিডিও করতে একদমই মানে ভালো লাগে না, বলতে গেলে ভীষণ লজ্জা করে, কারণ ওখানে সবাই লোকজন থাকে তো। তো যাই হোক ঘরের মধ্যে যেটুকু পারলাম ভিডিও করলাম, আর বাইরে করেছি একটা ভিডিও বাইরে করেছি। আর এই যে মা এসছে গোপুসোনার জন্য মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি দু রকমের মিষ্টি আছে, গোপুসোনাকে দিয়েছি, তারপরে বুম্বাকে গুনগুনকে দিয়েছি। দেখতে পাচ্ছ কেমন অন্ধকার, মা আস্তে আস্তে প্রায় ভালোই রাত হয়েছে। আর এই দেখো এখন আমি আর মা দুজনে মিলে বসে এখন গল্প হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। এখন মা মেয়ে জমিয়ে গল্প হবে। চলো সবাইকে গুড নাইট জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।